একটা বাংলা প্রবাদে আছে যে এক কৃষকের গরু হারানোর পরে সারাদিন সারা রাত গরু খুঁজতে খুঁজতে বলে পরে সকালবেলায় উঠে নিজের বউরে বলে যে মানে কার বাড়ি এটা। তো গরু হারালে এরকমই হয়। তো এখন বিএনপি রাজনীতি হারাই গেছে, তাদের ভুল সিদ্ধান্ত, ভুল রাজনীতির কারণে বিএনপি জনবিচ্ছিন্ন, রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তারা নির্বাচন প্রতিহত করার ঘোষণা দিয়েছিল, নির্বাচন বন্ধ করতে পারে নাই, নির্বাচন হয়ে গেছে, সরকার গঠন হয়েছে, সরকার কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন তারা হতাশার মধ্যে আছে, এই হতাশার কারণেই তাদের মাঝে মধ্যে প্রলাপ বকছে। একটা স্বাধীন সার্বভৌম দেশের নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে কি না হবে সেই দেশের জনগণ নির্ধারণ করে। বাংলাদেশের জনগণ এই নির্বাচনে উৎসবমুখর পরিবেশে করেছে এবং তারা অংশ নিয়েছে। বাংলাদেশের জনগণের কাছে এই নির্বাচন ইতিমধ্যেই তার গ্রহণযোগ্যতা পেয়েছে এবং সেটা আন্তর্জাতিক বিশ্ব পরিমণ্ডলেও এটা ইতিমধ্যে পরিলক্ষিত হয়েছে। যেহেতু বাংলাদেশের জনগণ নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, নির্বাচনকে তারা গ্রহণ করেছে, আন্তর্জাতিক পরিমণ্ডলে এই নির্বাচনকে গ্রহণ করে তাদের অভিমত ব্যক্ত করেছে ইতিমধ্যেই। অতএব এই নির্বাচনে আর নতুন করে কোনো কথা বলে এটা হয়তো কেউ মানসিক শান্তি পেতে পারে, তাতে খুব লাভ নেই। আমরা আগেই বলেছি যে নির্বাচনের গ্রহণযোগ্যতার এটা নির্ধারণ করার মালিক হচ্ছে দেশের জনগণ। দেশের জনগণ যে নির্বাচন গ্রহণ করেছে সেখানে আর কে কি বললো না বললো এটা খুব একটা যায় আসে না। আমার মনে হয় যে আপাতত আমি মিডিয়াদেরকে অনুরোধ করব, গণমাধ্যমকে, যে বিএনপির এই প্রলাপ নিয়ে আর আপাতত কথাবার্তা না বললেই ভালো, না লিখলেই ভালো। কারণ তাদের এখন প্রলাপের মধ্যে আছে, প্রলাপের মধ্যে আর কিছু থাকতে হবে তাদের।